3 minute education আপনাকে স্বাগত। আমরা আজকে শিখব বৃত্ত বা Circle কাকে বলে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। বৃত্ত বা Circle কাকে বলে? একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে সর্বদা সমান দূরত্ব বজায় রেখে অন্য একটি চলন্ত বিন্দু একবার ঘুরে এলে যে আবদ্ধ বক্ররেখা উৎপন্ন হয় তাকে বৃত্ত বলে। আবারও বলি, একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে সর্বদা সমান দূরত্ব বজায় রেখে অন্য একটি চলন্ত বিন্দু একবার ঘুরে এলে যে আবদ্ধ বক্ররেখা উৎপন্ন হয় তাকে বৃত্ত বলে। চিত্রে দেখতে পাচ্ছেন ও কেন্দ্র বিশিষ্ট ABC একটি বৃত্ত। এখানে ওকে কেন্দ্র করে চলন্ত বিন্দুটি একবার ঘুরে এসেছে, যা ABC দিয়ে বোঝানো হয়েছে। এ ছিল আমাদের আজকের ভিডিওটি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।